হ্যালো বন্ধুরা, Puja roy YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি কিন্তু আবারও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আমার চ্যানেলটিকে কি না সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতেই পাচ্ছেন মানে অনেক বাচ্চারা কিন্তু একটি ছোট্ট শিব ঠাকুর করেছে। তো শিব ঠাকুরকে ওরা কিন্তু ভালো করে সুন্দর করে দেখুন সাজিয়েছে, ফুল মানে বেলপাতা, শঙ্খ, প্রদীপ, মোমবাতি। তো এখানে কিন্তু দুটি বাচ্চা আমের পাতা দিয়ে তার উপরে সিঁদুর দিয়ে সেটিকে কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো অনেকেই কিন্তু বলে যে বাচ্চারা কিন্তু এখন আর তেমন খেলাধুলো করে না, কিন্তু ভুল কথা। অনেক গ্রামে আছে এখনও পর্যন্ত তারা সেরকম ফোন কিন্তু হাতে নেয়, গেম খেলে, কিন্তু খেলার সময়টা কিন্তু ওরা সত্যিই খেলা করে। তা দেখতে পাচ্ছেন তার প্রমাণ, অনেক বাচ্চা কিন্তু এখানে ঢাক ঢোল পিটাচ্ছে, আর আমি সেগুলো ক্যামেরাবন্দি করেছি। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মানে আমাদের শিব বাবা শিবকে কিন্তু ওরা ভোগ নিবেদন করেছে, খিচুড়ি দিয়েছে, বাতাসা, আবার জল, সেইগুলো কিন্তু বাবা মহাদেব সেগুলো এখন খাবে। কিন্তু খাওয়ার আগে ওরা পুজোটা সেরে মাঝখানে কিন্তু আমি একটি গাছ দেখিয়েছি, তা গাছটা কি গাছ সেটা কমেন্ট বক্সে জানাবেন, এটা কি গাছ।
তোমাদের মাছ
তো দেখুন ঠাকুরটাকে কিন্তু আমি আবারও দেখালাম। তো দেখানোর পরে একটি বাচ্চা কিন্তু আমাদের একটা পুকুর আছে, সেখান থেকে জল মাটি এনেছে ঘটে করে, এখন ঠাকুরের সামনে সেটা ঘট বসাবে মাটি দিয়ে।
ওই দেখো কি হচ্ছে এখন।
তো ভিডিওটা দেখুন বাচ্চাটি কি করে।
নুল টুল সব ছাড়াবো আমি, জানিস?
তো বাচ্চাটি কিন্তু মাটিটাকে সুন্দর করে গোল করে নিয়েছে, তার উপরে বসিয়ে দিয়েছে ঘট, ঘরটি যাতে না পড়ে সেই মাটিটা কিন্তু ঠেসে ঠেসে দিচ্ছে। তো এই বাচ্চাটা দেখতে পাচ্ছ, এই বাচ্চাটা কিন্তু ভীষণ বিচ্ছু, ব্যাপক বিচ্ছু বাচ্চাটি। আর ওর দিদি এই দৌড়ে পালাচ্ছে, আমি ক্যামেরা করছিলাম তাই। তো সেই বাচ্চাটা কিন্তু ঘটের ওপরে দিয়েছে আমের পল্লব। তো এরই মাঝখানে দেখা যাবে কিন্তু একটা আকর্ষণ, এই যে ব্রাহ্মণ ঠাকুর বসে পড়েছে, সে এখন পুজো করবে। তো কি পুজো করছে মন্ত্রটা একটু শুনুন।
বলো ওম নমঃ শিবায়।
শিবায় ওম শিবায়। সবাই ফুল দাও। হ্যাঁ ফুল আবার দি হাত চোখে কয় এবার। ওম নমঃ শিবায় শিবায় ওম নমঃ। আরতি বাজার হাসলি।
তো এরা কিন্তু একে একে বাবার মাথায় জল ঢালছে, জল ঢেলে কিন্তু তারা আবার প্রণামও করছে। কিন্তু তোমরা যেন মনে করো না এগুলো আমি শিখিয়ে দিয়েছি, তারা নিজেরাই করছিল, আমি শুধু পাশ দিয়ে যাচ্ছিলাম। তো দেখলাম এরা এই পুজোটা করছে, তাই আমার মনে হলো ভিডিওটি তোমাদের মধ্যে শেয়ার করব। তো এদের কিন্তু জল ঢালা হয়ে গেছে, এরা এখন খেলবে ঝাঁপ খেলা। তো দেখো একে একে সবাই কিন্তু ঝাঁপ দিচ্ছে ওপর থেকে।
আস্তে আস্তে দাঁড়াও নে।
তো সবাই মিলে কিন্তু ঝাঁপ দেওয়া হয়ে গেছে, এখন লাস্ট একজন বাকি। তো এরই মাঝখানে কিন্তু বড়রা এসেও উৎপাত করছিল। একটি দাদা আসবে, দাদাটা এসে কিন্তু তাদের প্রসাদগুলো টুকটুক করে খেয়ে নেবে।
এখানে কিন্তু সবাই খিচুড়ি খেতে এসছে,
তো দেখতেই পাচ্ছেন প্রসাদটা তুলছে।
এই দেখেন।
দেখুন আস্তে আস্তে সরে গেলে আরেকটি বাচ্চা ঝাঁপ দেওয়া এখানেই শেষ করলো ঝাঁপ খেলা। তো এর আগে কিন্তু আমি দেখিয়েছিলাম বাবা মহাদেবের ভোগ নিবেদন দিতে, সেই ভোগ এখন সব বাচ্চারা এখানে খেতে বসে গেছে। তো এই মেয়েটি কিন্তু একে একে সবাইকে পরিবেশন করছে, একা হাতেই কিন্তু এরা রান্না বান্না সবই করেছে। রান্নার ভিডিওটি তোমাদের মধ্যে দিতে পারিনি, কারণ আমি ওইদিকে ব্যস্ত ছিলাম, রান্নাটা আমি দেখাতে পারিনি। তো একে একে দেখুন সব প্রসাদ ওদেরকে দিয়েছে। এর সাথে আছে আলুর দম, কিন্তু আলুর দমটা আর দম হয়নি, সেটা হয়ে গেছে আলুর ঝোল। তো কিছু বলাই যায় না, কারণ একটু একটু বাচ্চারা এতটা করেছে, এটাই বড় কথা। আর হ্যাঁ, বাচ্চারা কিন্তু এখনও এইসব খেলা করে। আমি অনেক খেলা এখনও নিয়ে আসবো তোমাদের মধ্যে, সেগুলো একে একে আমি দেখাবো। যে বাচ্চারা কিন্তু সবসময় ফোন নিয়ে খেলে না, ওরা কিন্তু বাইরেও গিয়ে খেলাধুলাগুলো করে। দেখতে পাচ্ছেন আলুর ঝোলটা কেমন হয়েছে। তো সবাই কিন্তু সেইগুলো খাচ্ছে। দেখুন সবাই কিন্তু খাচ্ছে আস্তে আস্তে করে। আমি পুরোটাই ক্লিপ করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। তো আমি কিন্তু এখানেই সমাপ্ত করব। বাচ্চারা সবাইকে বাই করে দিয়েছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আমি এখানেই বিদায় নিচ্ছি।